এই তো দাঁড়ায় দাঁড়ায় তোমার সাথে ফোন করতেছি আর কি, আর কি করবো?
হ্যাঁ।
সুযোগ তো তুমি দেও নাই।
হুম।
হুম।
সুযোগ নাই।
নাই কি জন্য?
ওইটাই না।
একজন মানুষ চাইলে মানে বহুত সুযোগ খুঁজতে পারে, বুঝছো? সুযোগ খুঁজতে পারে, বাইরও করতে পারে।
এটা ঠিক।
হুম, তো তুমি যদি সুযোগ সুযোগ খোঁজো আর বাইর করো তাহলে কেউ ধরে রাখতে পারবে? তোমার বর কই?
হ্যাঁ,
তোমার বর কই?
কাজে গেছে।
হুম, ওই যে যেদিন ঠান্ডা থাকে বেশি ওই দিন তোমার বরের তুমি কাজে ফাটাই দাও না? কি জন্য?
কাজে যেতে না।
হুম। আমি জীবনে কাজে গেলাম এত বড় ঠান্ডার ভিতরে বউলে ঘুমাইলাম হইলে।
বিয়ে করে না করে বিয়ে করে ঘুমে জানে না।
তুমি করাইছো বিয়া? আরে ওই যে বলছিলাম না, সত্যি সত্যি ওই যে ওই মেয়েটার কথা বলছিলাম না?
হুম।
হুম। আইতাছে আইতাছে। মেয়েটার কথা বলছিলাম না?
হুম।
জিজ্ঞেস জিজ্ঞেস করছিলাম কোনো কিছু, কিন্তু বয়ে বয়ে হয়ে হয়ে জিজ্ঞেস করছিলাম।
পরে কাজে নাকি?
ওই যে মানে আরেক ব্যক্তি দেয়া, মানে সেম নাম্বার পাঠাইছিলাম।
ভালো।
হুম। কালকে কথা বলছিলাম একটু, কালকে কথা বলছিলাম একটু 5 মিনিট, কিন্তু তারপর ওই আবার কল এসে পড়ছে, হিসাবে বসে গেছি আর কি।
কথা কন, কথা কন। কথা কন, কথা কইলে ঠিক হইব, পরে পছন্দ পছন্দ করে বিয়ে করতে পারবেন।
আরে না, বিয়ে করবো না এমনি, এখন এমনি দুষ্টামি করে আর কি।
হুম।
এমনি মেয়েটা পছন্দ হয়েছে, ঠিক আছে। কথা বলে দেখি আগে কি অবস্থা।
তো পছন্দ হলে বিয়ে করতেন না?
বিয়ে করলে তুমি দাওয়াত খাইতে না?
এটা তো হইতেছে, দাওয়াত খাওয়ালাম না, খাইতাম না।
দাওয়াত খেলে কি বিয়া করলে দাওয়াত লাগে?
বিয়ে করলাম।
এমনি দাওয়াত করে তুমি দাওয়াত করে দাও তো আমার যায় না না যায়।
বিয়ে করলেন আপনি, দাওয়াত খাইতেন, যাইতাম।
বিয়া করে আমি কি করবো হঠাৎ করে? ও আরেক ব্যক্তির কি করবো, আমি কি করবো? তোমার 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 ওই দিন বলছিলাম না যে আমি কি বলবো তারে, তুমি শিখাই দাও, তুমি বলছিলে আমার কোনো কিছু।
হ্যাঁ, ভালো।
মানে মেয়েরা তো জানে, আর তুমি না বিয়ে করছো তো তুমি জানার কথা না, তো আমি না জানি না।
কি জানি।
মানে তুমি বিয়ে করছো, তুমি তো সবকিছু জানো যে মানে কিভাবে কি করতে হয়, কি বলতে হয়। আমি কি কোনো কিছু জানি?
আপনার বেশি জানেন, আমি এত কিছু জানি না।
বোকা, আমি জানি। আমার আর আমার আরেকজন শিখাইছিল।
আপনি বেশি জানবেন। ভালোই।
হ্যাঁ, দেখবা তুমি আরেকজন যেন শিখাইছে।
হয়েছে, এখন লাগতো না।
না দেখলে ফাড়ামু।